Good morning everyone, Ghorkonna Sayantani ব্লগে তোমাদের স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। এখন বাজে দশটা পঞ্চান্ন। তোমাদের দাদাভাই অনেক সকালেই চলে গেছে, প্রায় আটটার সময় চলে গেছে। তো আমি সকালবেলা ঘুম থেকে উঠে আগে ভাতটা চাপিয়ে দিয়েছি, কারণ মাম্মামকে সিদ্ধ টিদ্ধগুলো ভাত খাওয়াতে হবে, আর একটু দেরি মানেই অনেক দেরি। তো মাম্মামকে খাওয়ালাম, একদিকে খাওয়ালাম একদিকে রান্না করলাম বারবার ছুটে ছুটে গিয়ে। তো ওই জন্যই বারবার ওঠা বসা ওঠা বসা হচ্ছে, ওই জন্যই কোমরটা একটু ব্যথা হচ্ছে। তো ওদিকে রান্না হলো, মামামকে খাওয়ানো হলো, আমি একটু খেলাম, দিয়ে একটু শুয়েছিলাম, মানে কোমরটা একটু সোজা করলাম। তারপরে তো এবার যুদ্ধে নামতেই হবে। তো এবার কাজকর্মগুলো করি, তারপর তাড়াতাড়ি স্নান টান করে পুজো দেবো, দিয়ে আবার খাবো, খেয়ে একটু রেস্ট করবো। আর গরমটা দেখো, জানি না, শুনছি দুদিনের মধ্যে আবার নাকি বৃষ্টি বৃষ্টি হবে, জানি না বৃষ্টি হবে কি না। সকাল থেকে বেশ ভালোই রোদ দিয়েছে। তো চলো সঙ্গে থেকো, দেখতে থাকো। সব কাজকর্ম করেই মাত্র খেতে বসলাম। বাজে এখন একটা আঠেরো। ভাত, এই ঝিঙে ভাজা, মামামের আলু গাজর ঝিঙে, আলু গাজর আর শিঙি মাছ দিয়ে একটা তরকারি করেছি। আর আমার এদিকে আমের চাটনি, আর কালকে মাছের ডিমের একটু তরকারি ছিল, ওই দিয়ে আমি খেয়ে নেবো। আর রাতের জন্য আলাদা ডাল করে রেখেছি, আর ডিমের আমলেট করবো, ঝিঙে ভাজা আছে, ওই সব দিয়ে হবে। তো চলো খেয়ে নিই আগে। এলাম অনেকদিন পর ছাদে, ফুল গাছগুলো প্রায় অনেকটাই শুকিয়ে গেছিলো, সেগুলোতে একটু জল দিলাম, কিরম নেতানো নেতানো হয়ে গেছে। প্রত্যেক দিন এই উপরে না উঠতে ইচ্ছা করে না গরমের জন্য। সূর্যটা কি সুন্দর গোল হয়ে আছে, টকটক করছে। আজকে হাওয়াটাও দিচ্ছে বেশ ভালো, ওই জন্য আরো ছাদে এলাম। মামাম ফুল নিচ্ছে, ফুল কি করবো এগুলো নিয়ে?
তত্তলি বাদামে তত্তলি জলি তত্তলি বাদামে তত্তলি।
চচ্চড়ি বানাবো। মামামকে খাইয়ে দিয়েছি, আর ও দেখো জামা কাপড়গুলো কেচেছি, এগুলো সব নিয়ে এসেছি ভাঁজ করবো বলে। ও তার ওপর শুয়ে শুয়ে ওই যে জামার মধ্যে পুঁতিগুলোকে নিয়ে দেখছে। আর এগুলো সব বিছানাপত্র গোছাবো এখন, তারপর কটা বাসন আছে সেগুলো মাজবো, তারপরে এই করতে করতে সাড়ে নটা বাজবে, আমি খাবো। সব কাজকর্ম বিছানাপত্র গোছানো হলো। আর এই দেখো আমার অবস্থা, খাটের ওপরে বসে পড়েছি, কারণ আমি এসব আর মানতে পারি না। তোমরা যাই অনেকেই অনেক কিছু হয়তো বলতে পারো, খাটের ওপর ভাত খাচ্ছ, কিন্তু কিছু করার নেই। বাচ্চা হয়ে গেলে তখন এইগুলো আর মানা যায় না।
তো যাই হোক, যে দিনে কাজ ঝিঙে ছিল, মুগের ডাল করেছিলাম আর ডিমের অমলেট করলাম, করেই আমি খেতে বসলাম। খাওয়া দাওয়া হয়ে গেলে, খাওয়া দাওয়া হলে মামামকে নিয়ে ঘুমাবো। তো চলো আজকের মতো এখানেই শেষ করলাম। যদি কিছু ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর অবশ্যই সাবস্ক্রাইব করবে। তোমাদের ভালোবাসা, আশীর্বাদ আর সাপোর্ট কিন্তু আমার খুব দরকার। আর আজকে এতটাই গরম না, দেখো চোখগুলো কীরকম লাগছে, প্রচণ্ড গরম, থাকা যাচ্ছে না। তোমাদের দাদাভাইয়ের শরীরটা খুবই খারাপ, বিকাল চলে এসছে, বিকালে শরীর প্রচণ্ড খারাপ, গা হাত পা ব্যথা, সর্দি কাশি, গায়ে গায়ে জ্বর, গা হাতটা মানে যাচ্ছে তাই অবস্থা, ওষুধ খেয়েও কমছে না। তো যাই হোক, চলো তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, tata, good night. Good night বলো।